বাংলাদেশে ভারতের খেলা তো আমরা অনেক দেখলাম, এখন ভারতেও যদি বাংলাদেশের একটা খেলা দেখা যায় তাহলে কেমন হয়? এই উদ্যোগে কিন্তু প্রফেসর মোহাম্মদ ইউনুস ভারতকে কাঁপানোর উদ্দেশ্যে এমন একটা কথা বললেন, এখন পুরো ভারতবর্ষ ভয়ে কাঁপছে। মানে বাংলাদেশের ভয়ে পুরো ভারত এখন কাঁপতে শুরু করে দিয়েছে। সেভেন সিস্টার্সকে নিয়ে ডক্টর ইউনুসের একটা মন্তব্যের জেরে পুরো ভারতবর্ষ এখন ভয়ে কাঁপছে। চীন, পাকিস্তান এবং বাংলাদেশের ভয়ে পুরো ভারতবর্ষে এখন ঘুম হারাম হয়ে গেছে। দেখতে পাচ্ছেন ভারতের নেতারা এই ডক্টর মোহাম্মদ ইউনুসের একটা বক্তব্য ঘিরে কি যে বলা শুরু করে দিয়েছে, তারা আসলে তাদের মাথা মনে হয় ফেটে যাচ্ছে, ভয়ে মনে হয় তারা পাগল হয়ে যাচ্ছে। চীনে গিয়ে প্রফেসর মোহাম্মদ ইউনুস ভারতের সেভেন সিস্টার্স নিয়ে একটা কড়া মন্তব্য করলেন যে ভারতের যে সেভেন সিস্টার্স আছে সেখানে কোনো সমুদ্র বন্দর নাই, তারা পুরোপুরি বাংলাদেশের উপর নির্ভরশীল। তারা কিন্তু আসলেই বাংলাদেশের উপর নির্ভরশীল। এবং এই কথাটা যদি পাকিস্তান এবং চীনকে বলা হয়, তারা তো আসলে ভারতের পরম শত্রু। এখন তারা তো এই সুযোগ হাতছাড়া করবে না, তারা নিশ্চয়ই কোনো না কোনো একটা প্ল্যান করবে। তো এই ইয়াটা থেকে ভারত কিন্তু আশঙ্কা করতেছে তাদের উপর হামলা হতে পারে, সেভেন সিস্টার্সের উপর হামলা হতে পারে। তারা এটাকে হুমকি হিসেবে দেখছে, তাদের উপর যে কোনো সময় হামলা হবে বলে তারা আশঙ্কা করতেছে। এখন ডক্টর মোহাম্মদ ইউনুস যে খেলাটা দেখালেন, এটা বলতে পারেন ভারতকে হুমকি দেওয়া হতেও পারে, বা যদি নাও হয় তারপরেও ভারতের একটা বুকে একটা কাঁপন ধরিয়ে দিলেন ডক্টর মোহাম্মদ ইউনুস। এখন ভারত চাইলেও একটু বাংলাদেশে যদি অস্থিরতা তৈরি করতে চায়, আগে ওইটা সামলাক, এই ডক্টর ইউনুসের এই যে সেভেন সিস্টার্স এই দিকটা আগে ভারত সামলাক, তারপরে না পরের বিষয় দেখা যাবে। এখন ডক্টর মোহাম্মদ ইউনুস যদি ভারতকে এইভাবে নাচাতে পারে প্রত্যেকবার, এইরকম পরিকল্পনায় কিন্তু করা উচিত। ভারতকে এভাবেই যে প্রকারে হোক ভারতকে এইভাবেই ভারতের বুকে কাঁপন ধরিয়ে দেওয়া উচিত এবং ভারতকে নাচানো উচিত। এইটা বাংলাদেশের পক্ষে এরকম কোনো এখনো সরকার বলেন কখনো এভাবে বলতে পারেনি, ভারতের বুকে এভাবে কাঁপন ধরিয়ে দিতে পারে নাই যতটা ধরিয়ে দিল ডক্টর মোহাম্মদ ইউনুস। এখন ভারতের রাজনৈতিক নেতারা এ নিয়ে কিন্তু মনে করেন কি বলতেছে তাদের আসলে কোনো মাথায় ঠিক নাই। কখনো তারা বলতেছে চট্টগ্রামকে আলাদা করে দিবে, এই বলতেছে সেই বলতেছে, এবার আবার বলতেছে ডক্টর ইউনুস এরকম কথা বললে আমরা তো ভাবতেই পারি নাই। মানে তাদের আর কি ঘুম হারাম হয়ে গেছে যেভাবে ডক্টর ইউনুস এই বক্তব্যটা দিয়েছিলেন সেভেন সিস্টার্স নিয়ে। সেভেন সিস্টার্স কিন্তু এখন হুমকির মুখে পড়েছে, এটা কিন্তু আসলে সত্য। এখন যে কোনো সময় মনে করেন ভারতে হামলা হতে পারে, সেটা পাকিস্তান, বাংলাদেশ এবং চীন, এর মধ্য থেকে যদি হামলা হয় তাহলে কিন্তু কয়েক নিমিষেই কিন্তু সেভেন সিস্টার্সকে পুরো ধ্বংস করে দেওয়া যাবে বা নিজের আয়ত্তে আনা যাবে সেভেন সিস্টার্সকে। কারণ বাংলাদেশই একমাত্র শক্তি এই সেভেন সিস্টার্সকে টিকিয়ে রাখার জন্য। এখন ভারত যদি আমাদের উপর দাদাগিরি দেখাতে আসে তাহলে বাংলাদেশের এরকমই সরকার উচিত, এরকমই সরকার থাকা উচিত যে ভারতকে একটু নাচাতে পারে। এইরকমই তো সরকার প্রয়োজন। এভাবেই যদি ভারতকে নাচানো যায় তাহলে ভারত আমাদের দিকে একটু চোখে মানে আমাদের উপর রাগান্বিত হয়ে কথা বলা থেকে বিরত থাকবে বা আমাদের উপর বিভিন্ন যে মিথ্যা অভিযোগ ছড়ায় এগুলো থেকে একটু বিরত থাকার চেষ্টা করবে, ওইটা নিয়ে ওরা নাচানাচি করবে। এখন এই দেখেন প্রত্যেকটা মিডিয়াতে ভারতের সেভেন সিস্টার্স ডক্টর ইউনুসকে নিয়ে নাচানাচি শুরু হয়ে গেছে। এইরকম করে আসলে ভারতকে কাঁপানো উচিত, এইরকমই সরকার আমরা চাই। তো এ বিষয়ে আপনাদের কি মত অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। ধন্যবাদ।